অনেক পার্লার্স আছে যারা আমাকে খুবই আনন্দ করে করে দেয়। তো আমি যখনই যাই, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার এক্ষুনি প্রোগ্রাম আছে, আমার প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি করে দে, চাই তাড়াতাড়ি শ্যাম্পু করে দে, ব্লো ড্রাই করে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, তোমার খুব তাড়াতাড়ি হয়,
আমি বম্বের এয়ারপোর্টেও শ্যাম্পু করে নিয়েছি। সিঙ্গাপুরটা শ্রীরামপুরের মতোই আমার কাছে হয়ে গেছে এখন যাতায়াতটা। দুঃখ একটাই রয়ে গেল যে যদিও এটা মা মেয়ের গল্প, কিন্তু আমার মাকে এই ছবিটা আমি দেখাতে পারলাম না।
দেখানো হলো না।
বদলে গেলে যদি আমি নিজে বদলে যাই, পৃথিবীটা বদলে যায়, তাই আমি নিজেকে কখনো বদলাতে চাই না।
নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমি সোমা লাহিড়ী, চলে এসেছি নতুন একটা বিভাগ নিয়ে। বিভাগটার নাম সেলেব স্টাইল। সেলিব্রিটিদের লাইফস্টাইল কীরকম জানার জন্য আমাদের সকলেরই খুবই কৌতূহল। তো এই কৌতূহলের নিরসন হবে এই সেলেব স্টাইল সেগমেন্টে। সেলেবদের সঙ্গে আড্ডায় গল্পে উঠে আসবে তাদের দিন যাপনের অনেক খুঁটিনাটি অজানা তথ্য, আর তাদের সাফল্যের চাবিকাঠিও হয়তো খুঁজে পাবো আমরা এই আড্ডা থেকেই। সেলেব স্টাইলে আজকে আমাদের অতিথি সেই মেয়েটি যাকে আমি তিরিশ বছরেরও বেশি ধরে চিনি, আর আপনারাও চেনেন, তিরিশ বছর ধরে বাংলা ছবির সফলতম অভিনেত্রী rituparna sengupta।
Thank you সোমাদি,
ঋতুপর্ণাকে স্বাগত দ্য ওয়ালে।
thank you সোমাদি।
ঋতু, সব ঋতু বদল হয়, আমাদের ঋতু বদল হয় না, কি বলবে?
ভালো না বদল না হওয়াটা, কারণ তোমাদের এত ভালোবাসা পাই আর এত আনন্দ দাও তোমরা আমাকে সবসময়। আমি সবসময় মনে হয় যে নতুন আরো কিছু করি, ভালো কিছু করি, তাই বদলাতে ইচ্ছা করে না। আমাকে অনেকেই বলে যে একটু বদলালে তো ভালোই হয়, অনেকে বদলে গেছে, কিন্তু আমি কেমন জানি ভয় পাই বদলাতে। আমার মনে হয় যে বদলে গেলে যদি আমি নিজে বদলে যাই, পৃথিবীটা বদলে যায়, তাই আমি নিজেকে কখনো বদলাতে চাই না।
আচ্ছা, দশ বছর আগে একটা ইন্টারভিউতে তুমি আমাকে বলেছিলে যে বয়স যদি বাড়ে তো গ্রেসফুলি বাড়ুক না, আমি কোনো কৃত্রিমভাবে সেটাকে ধরে রাখতে চাই না। এখনো কি সেটা বলবে?
হ্যাঁ, আমার কাছে আমার কাছে বয়সের সত্যি কোনো মানে সংজ্ঞা নেই সেভাবে। আমি সবসময় মনে মনে করি যে বয়সটা is like a number, মানে কিন্তু তুমি যদি নিজের ভেতরটাকে সজীব, সুন্দর, স্বতঃস্ফূর্ত বা খুব আন্তরিক রাখো, তাহলে বয়সের কোনো প্রভাব আমার মনে হয় না খুব একটা পড়ে। শারীরিকভাবে তো দেখো, এটা তো একটা বায়োলজিক্যাল ব্যাপার, সেটা কিছু না কিছু পরিবর্তন তো হবেই, সেটাকে কেউই আটকাতে পারে না, সেটা নেচার্স কল।
হুম হুম
কিন্তু নেচার্স কলের সাথে সাথে তুমি নিজেকে যদি তোমার যতটুকু নিজের যতটা দেওয়ার সেটাকে যদি ব্যালেন্স করা যায়, তাহলে মনে হয় যে সেইভাবেই থাকা যায়। আর আমার কাছে বিউটিটা হচ্ছে inside out, so it's not only the outer self but the inner self is also important.
হ্যাঁ, সেটা তো একদম ঠিক। তবে এখন দেখি তো মানে ইন্ডাস্ট্রিতে এসেই মানে কিছু না কিছু একটা কসমেটিক সার্জারি করলো, ঠোঁটটা পাউটি করলো, নাকটা বদল হলো, এসব কি কোনোদিন করতে তোমার ইচ্ছে হয়েছে যখন ছোট ছিলে?
না সমাধি, অ্যাকচুয়ালি ওটার প্রতি আমার কোনোদিনই আকর্ষণ নেই, তাই জন্যই বোধহয় আমি এরকমই রয়ে গেছি। তো আমার ওই ব্যাপারটা যে কৃত্রিম ব্যাপারটার প্রতি কোনো আকর্ষণ নেই। আমার মনে হয় যে ঈশ্বর আমাকে মানে মানে ঈশ্বর আমাকে নিশ্চয়ই একটা সুন্দরভাবেই গড়েছেন এবং সবাই বলে যে আমার কোনো না কোনো সৌন্দর্য আছে, যেটার কোনো একটা মাধুর্য আছে, সেইটা আমি বজায় রাখতে চাই ইন the natural way. আমার মাও সবসময় আমাকে বলতেন যে যা করবে ন্যাচারাল, কোনো ভেষজ কিছু যদি তুমি করো সেটাই is important, কারণ তোমাকে চেহারাটা সুন্দর রাখার জন্য কিছু না কিছু তো উপায় করতেই হবে। তুমি যদি মানে নিজের শরীরটাকে অবহেলা করো তাহলেও সেটা ঠিক না, অবহেলার জায়গাটাও রাখা উচিত না। কারণ আমি মনে করি যে মানে our body is like a temple, মানে একদম আমাদের বলে না যে শরীরটা একটা মন্দিরের মতো, সেখানে যদি তুমি সুন্দর করে তার পুজো না করো তাহলে কিন্তু তার মহিমাটা চলে যায়।
হুম,
তাই জন্য আমি যেগুলো নর্মাল, যেগুলো মানুষ অর্গ্যানিক যেগুলো হয়, আমি সেটুকুই করি, একটু এক্সারসাইজ বা মানে একটু যোগা বা কোনো একটা, ধরো মা আমাকে বলতেন যে একটু কমলা লেবুর খোসা বাটা মাখবি মুখে। মা ছোটবেলায় আমি দেখতাম সেই কমলা লেবুর খোসাগুলোকে শুকিয়ে ইয়েতে কি বলে রোদ্দুরে সেটাকে ভালো করে পাউডার করে তার মধ্যে একটু সর মিশিয়ে, আর সেটা একদম লাগাতে চাইতাম না, খালি পালিয়ে পালিয়ে বেড়াতাম।
শুকিয়ে হুম
আর মা কন্টিনিউয়াস আমাদের পিছনে দৌড়ে বললো, দেখ আজকে বুঝবি না, যেই দিন পরবর্তীকালে যখন কুড়ি পঁচিশ বছর হয়ে যাবে তখন তোদের স্কিনটা দেখবি কিরকম আছে। তো মার ওই কথাগুলো আজকে খুব মনে হয় আর কি, যে বা একটু দুধের সর তুলে রাখা, তার সঙ্গে একটু ময়দা মাখিয়ে একটু লাগিয়ে দেওয়া, তো এই জিনিসগুলোর মধ্যে দিয়ে আমি বড় হয়েছি। তো সেই জন্য আমি কখনোই মানে সিনেমাতে আসার পরে কখনোই সেগুলো আমার কাছে খুব একটা ম্যাটার করেনি যে কসমেটিক কিছু করে নিজেকে, আমার মনে হয় না কসমেটিক খুব একটা কিছু করে নিজেকে আরো বেশি সুন্দর করা যায়।
খুব একটা কিছু হয় ঠিকই।
কোথাও না কোথাও একটা হয়তো অ্যাপারেন্টলি ভালো লাগে, কিন্তু কোথাও একটা কৃত্রিমতার ছোঁয়া এসে যায়। কৃত্রিম ব্যাপারটা আসলে অনেকেই হয়তো খুবই সুন্দর লাগে, অনেকে সার্জারি করছে এখন, বোটক্স করছে, এই করছে, কিন্তু আমি মনে করি যে হয়তো অ্যাপারেন্টলি সুন্দরই লাগে, হয়তো স্ক্রিনে ভালো লাগে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে নিজের স্কিনের উপরে মানে যেটা নর্মাল জায়গাটা আছে সেখানে না কিছু তো একটা মানে চাপ তো পড়েই, সেটা পরবর্তীকালে একটা রেপারকাশন হয় নিশ্চয়ই বলে আমার মনে হয়।
হুম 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 হুম
এবং এ বি হচ্ছে যে কোথাও না কোথাও একটু কৃত্রিমতার ছোঁয়াও লেগে যায়, মানে সেটা আমার ধারণা, আমি জানি না ঠিক সেটা কতটা ইয়ে।
বোঝাই যায়, হ্যাঁ। হুম, হ্যাঁ, সেটা ঠিকই।
তবে আজকে কসমেটোলজিস্ট যারা আছেন তাদেরও নিশ্চয়ই কোনো বক্তব্য আছে এই ব্যাপারে, কারণ এত মেয়েরা করছে কেন, এত পুরুষরা যাচ্ছে কেন, তাদেরটাও আমি নিশ্চয়ই রেসপেক্ট করি। বাট একটা আমার যেটা মনে হয় যে যদি ন্যাচারাল ওয়েতে করে নেওয়া যায়, তাহলে কৃত্রিম ব্যাপারটা না এলেই ভালো।
কিন্তু এত তো বললে, কিন্তু আমি তো তোমায় জানি তুমি গেছো দাদা, আজকে বম্বে, কালকে সিঙ্গাপুর, পরশু আমেরিকা, এখন কলকাতা, এই এতগুলোর মধ্যে তুমি নিজের যত্ন নেওয়ার সময় পাও? এই হেয়ার স্পা, ফেসিয়াল যেগুলো?
দেখো, আমি চুল নিয়ে একটুখানি আমার একটু বিলাসিতা আছে। হেয়ার স্পাটা আমি চুলটা বাড়িতে করতে পারি না, কারণ আমি চুলটা নিজে, মা আমাকে আগে বলতেন যে মানে যখন আমার মানে শ্যাম্পু করে আমার মা চুল বাঁধতো, মা বলতো যে সেই মানে হাত ব্যথা হয়ে মানে মামার বিনুনি করতে করতে এত গোছ ছিল চুলে, এখন হয়তো অতটা নেই, কিন্তু তাহলেও যাও যতটুকুই চুল আছে আমি নিজে শ্যাম্পু করে ড্রাইং করে পারি না করতে।
হ্যাঁ, খুব গোছ চুলের। হ্যাঁ
এইটাই আমার একটা বিলাসিতা যে এইটা আমি পার্লারে গিয়ে করি, এবং মাঝে মধ্যেই আমার শ্যাম্পু করাটা কখনো কখনো যেখানেই আমি একটা চান্স পাই ঢুকে একটা স্পা একটা শ্যাম্পু আমি করে নিই, মানে সে যেখানেই হোক, মানে যে মুলুকেই থাকি আমি। আমাকে সঞ্জয় বলে বাড়িতে তুমি কেন করতে পারো না, আমি এটা বুঝতে পারি না। আমার মেয়েও বলে যে মা দেখো আমার তো তোমার থেকে লম্বা চুল, আমি তো নিজে করি, লম্বা চুল ও তো করে।
হ্যাঁ, মেয়ের তো এত লম্বা চুল।
তখন আমি বললাম যে দেখ ওটা আমাকে বলিস না, একটা জিনিসই আমি করি, এটা নিয়ে আমাকে আর বলিস না তোরা। তো তাই জন্য আমার আমার এখানে যত অনেক পার্লার আছে যারা আমাকে খুবই আনন্দ করে করে দেয়, তো আমি যখনই যাই তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার এক্ষুনি প্রোগ্রাম আছে, আমার প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি করে দে, চাই তাড়াতাড়ি শ্যাম্পু করে দে, ব্লো ড্রাই করে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ, তোমার তো তাড়াতাড়ি।
তো ওইটাই আমার একটু বিলাসিতা যে আমি গিয়ে একটুখানি হয়তো একটা কোনো মানে একটু স্পা লাগিয়ে নিলাম বা একটু শ্যাম্পু করে বেরিয়ে গেল, তো ওইটা আমি বলতে পারো আমি পার্লারে গিয়ে করি। আর চুলের, তবে আমি চুলে যেটা করি মানে বাড়িতে একটা আমি অবভিয়াসলি একটা তেল লাগাই, যেই তেলটা খুবই ভালো, মানে একটা ভেষজ তেল আছে যেটা আমি লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে তারপর আমি শ্যাম্পু করতে যাই।
হুম,
যেটা শুধু যেটা যদি যদি বাড়ি থেকে কখনো আমি যাই, বা অনেক সময় অন রানিংও আমি, ইনফ্যাক্ট তুমি জানো সোমাদি গল্পটা বলি, আমি বম্বের এয়ারপোর্টেও শ্যাম্পু করে নিয়েছি। আমি দেখলাম, আমি খালি না প্রত্যেকবার ভাবতাম যে এয়ারপোর্টে কেন একটা স্যালন হয় না, এত দোকান আছে এয়ারপোর্টে, এত স্পা হয়, এত ফুট মাসাজ হয়, একটা শ্যাম্পুর কেন একটা স্টেশন নেই যেখানে একটা শ্যাম্পু করা যায়, যে প্লেনে ওঠার আগে যেখানে যাব তাহলে শ্যাম্পুটা করা থাকবে, একটা কাজ এগিয়ে থাকবে।
তো সেটা পেয়ে গেছো।
তো একদিন আমি দেখলাম বম্বে বম্বের এয়ারপোর্টে দেখলাম একটা স্যালন আছে, আমি তো তারপরে তাড়াতাড়ি গিয়ে দেখলাম ফ্লাইটটা প্রায় চল্লিশ মিনিট পরে, আমি শোনো কুড়ি মিনিটের মধ্যে আমাকে শ্যাম্পু আর হেয়ার ড্রায়ার করে দিতে হবে। তো এটাই আর কি। তো শ্যাম্পুটার একটা বিলাসিতা আমি করি, বাট অন্য কিছু আমার খুব একটা করি না, কারণ আমি আজ অব্দি কিছু করিনি, আমি জানি না তার সাইড এফেক্টস কি অ্যান্ড অল that, তো এখনো মানে এখনো করিনি আর কি।
আর একটা কথা বলো, একটা বয়সের পর তো মেয়েদের নানা রকম হরমোনাল চেঞ্জেস হয়, তো তার জন্য অনেকে হরমোনাল থেরাপি নেয়, তো এগুলোয় কি তুমি ইন্টারেস্টেড?
যদি সেটা প্রয়োজন হয় শরীরে নিশ্চয়ই ইন্টারেস্টেড, কারণ আমি মনে করি যে মানে যেটা এইচআরটি বলে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, তো সেটা অনেকেই করে।
হুম, নিয়েছো। হুম হুম
আমার অনেক বন্ধুদের কাছে শুনেছি যে সেগুলো করলে তা শরীরের ভাইটালাইজ, শরীরটাকে ভাইটালাইজ করে। তা আমার আমার ধারণা যে যেটা ওটা যদি তোমার নিজের মানে কোনো একটা কোনো একটা যদি ডেফিসিয়েন্সি হয় বডিতে, তাহলে হয়তো সেটা করলে অনেকটা বেটার।
হুম হুম হুম
কিন্তু তুমি যদি কিছু মেডিকেশনস, মানে আমার মনে হয় যে আমাদের এখন অনেকগুলো সাপ্লিমেন্টস বা মেডিকেশনস এসছে যেগুলো বোধহয় ওই হরমোনগুলোকে সাপোর্ট করে, তো সেরকম যদি কিছু মানে মানে নেওয়া যায়, যেরকম আমার মনে হয় একটা প্রত্যেকেরই একটা মাল্টিভাইটামিন খাওয়া উচিত, কারণ সেটা আমার আমাদের তো একটা ক্ষয়ক্ষতি তো বডিতে হতেই থাকে, বোনসেরও একটা মানে ডিজেনারেশন হয়, তো সেখানে যদি মাল্টিভাইটামিন কেউ খায় বা কোনো একটা মানে কোলাজেন জুস খায়, আমার মনে হয় সেগুলো স্কিনের জন্যও ভালো।
সাপোর্ট করে, হ্যাঁ, খাওয়া উচিত। হুম হুম হুম
আর মানে সেটা সবটাই আমি বলছি যে অর্গ্যানিক জিনিস দিয়ে যেগুলো তৈরি, তো নট মানে একদম খুব মানে একদম পুরো মানে হার্ড কোর কেমিক্যালস না, তো সেখানে আমার মনে হয় সেটা করা উচিত।
হুম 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 বুঝতে পেরেছি,
আর যদি কোনো বডিতে কমপ্লিকেশন হয় তাহলে এইচআরটি যদি কেউ করে বা হরমোনাল কিছু মানে ডক্টরের পরামর্শ নিয়ে,
মানে ডক্টরের পরামর্শ নিয়ে। হুম, মানে অনেকে নিজেই আগ বাড়িয়ে করতে যায় এগুলো, সেটা ঠিক না।
হ্যাঁ আমার মনে হয় সেটা কিন্তু উচিত না, কারণ আমি শুনেছি যে তার জন্য অনেক সাইড এফেক্টস হয়, তো সাইড এফেক্টস আমার মনে হয় হওয়া উচিত না এখানে।
হুম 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 একদম। আচ্ছা, এবার বলো যে তুমি এরকম কুল মম কি করে? মানে আমি দেখেছি তোমার ছেলে প্রচন্ড দৌরাত্ম্য করছে, তোমার মেয়ে খুব বায়না টায়না করছে, কিন্তু তুমি একদম কুল, কি করে এরকম? মানে রাগতে দেখিনি খুব একটা তোমাকে।
না, আমি আসলে আমি বাচ্চাদেরকে না মানে আমি খুব একটা স্টিফলিং লাইফ দিইনি, মানে বাচ্চাদেরকে মানে ভীষণ মানে সেই মানে কি বলে ওটাকে, যে তোমার বেতের উপর রাখা, আমরা ছোটবেলায় বলতাম না বেতের উপর রেখেছি আমার বাচ্চাকে, আমি বেতের বেত দিয়ে মেরে বাচ্চাকে বড় ঠিক করবো, তো আমি না ওই জিনিসটা কখনোই মানে খুব একটা পারি না করতে।
হ্যাঁ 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 হ্যাঁ, পারোনি। হুম
অবশ্য আমি বাড়িতে একটু স্ট্রিক্ট ভাবেই মানুষ হয়েছে, কিন্তু তাহলে মানে বেতের উপরে থাকার পরেও আমি প্রচন্ড ভালোবাসাও পেয়েছি বাড়ি থেকে, মানে আমার পিসিদের মাসিদের, মানে আগে তো এই ব্যাপারটা ছিল না সমাধি, মানে এই যে শুধুমাত্র বাবা মার ভালোবাসা না, এই যে পরিবারের ভালোবাসা, জয়েন্ট ফ্যামিলি।
হুম একদম। হুম, তোমাদের তো বোধহয় জয়েন্ট ফ্যামিলি ছিল।
আর তাছাড়া আমরা না পিসিদের কাছে মানে পিসিরা মনে হতো যে মানে নিজের বাড়ি, মানে তো মাসিরা মনে হতো নিজের বাড়ি, মানে এই যে মাসি পিসিদের আদরে বড় হওয়া, ঠাকুমা দিদিমার আদরে বড় হওয়া, আমি দিদিমা দাদুকে নিজে দেখিনি, কারণ আমার জন্মের আগেই আমার মা দুজনকেই হারিয়েছিলেন, মানে এটা খুবই দুঃখের।
হুম
আমি শুধু আমার দাদুও খুব ছোট বয়সে চলে গেছে, আমি খুব একটা আমার স্মৃতি নেই, কিন্তু আমার ঠাকুমার অনেক বড় স্মৃতি আছে। আমার ঠাকুমা তখন আমি প্রায় কলেজ শেষ করছি, তারপরেও মানে আমি অলমোস্ট সিনেমাতে বেশ কিছুটা সময় কাটিয়েছি, তারপর আমার ঠাকুমা চলে গেছেন। তো সেই জন্য ঠাকুমার স্মৃতিটা অনেক লম্বা, তো সেই জন্য এত স্নেহ আর ভালোবাসার বন্ধনে বড় হয়েছি না, তো সেখানে ওই জন্য আমি আমার বাচ্চাদের উপর খুব একটা যে আমি ছড়ি ঘোরাতে পারি তা ঠিক না, কারণ আমি মনে করি যে প্রত্যেকটা বাচ্চা তাদেরও নিজেদের একটা স্পেস দরকার, যেই স্পেসটা মানে যেই স্পেসটা যেন মানে এমন কোনো স্পেস না হয়ে যায় যেইটা আমার কন্ট্রোলের বাইরে চলে যাবে।
হুম, হ্যাঁ সেটাই।
একটা স্পেস দেওয়া উচিত যেখানে বাচ্চারা হেসে খেলে বড় হতে পারে। যে হেসে খেলে কথাটা আজকের দিনে না হারিয়ে গেছে জানো তো, মানে বাচ্চারা এত বেশি অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে গেছে, আর তারপরে এই আমাদের এই যুগের বদলের জন্য কন্টিনিউয়াসলি গ্যাজেট, কন্টিনিউয়াসলি গিজমোর মধ্যে তারা বড় হচ্ছে, তো একটা অসম্ভব মেকানিক্যাল ওয়ার্ল্ডে বড় হয়।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম একদমই।
তাই জন্য না আমি চাই যে বাচ্চাদের যেই মানে শিশুর যে বাৎসল্য ব্যাপারটা, যে মানে হিউম্যান কানেকশনটাকে আমি একটু মানে হেসা হেসে হাসতে খেলতে দিই ওই জায়গাটা। সেখানে আমার মনে হয় যে তারা যদি বাড়ির চারজনের, হ্যাঁ তারা চারজনের চারজনের পিছনে দৌড়ে, এখানে আমার বাচ্চারা কিরম জানো তো, এখনো কলকাতায় ওরা ফিরে আসতে চায়, ওরা থাকতে চায়, মানে বাড়ির লোকেরা যেরকম আমার বাড়ির ধরো স্টাফরা তা প্রায় পনেরো কুড়ি বছর হয়ে গেছে, তারা তারা আমাদের আমার বাচ্চাদের হাতে করে বড় করেছে বলতে গেলে, তো তাদের সাথেও না ওদের খুব ডিপ কানেকশন, মানে এরকম না যে ও যে আমরা প্রভু তোমরা ভৃত্য, এই ব্যাপারটা কিন্তু আমি কোনোদিনই করতে দিইনি আর আজও না।
তারা তো ভালোই বড় হয়েছে। হুম হুম
তাদেরও রেসপেক্ট করা, তাদেরও ভালোবাসা, তাদের বাচ্চাদেরও। ইনফ্যাক্ট রিশোনা যখন এখানে আসে, আমাদের বাড়িতে যে হাউস হেল্প আছে দেবাশিস, ওর যে মেয়ে আছে দিশা, ওরা একসাথে সারাদিন সময় কাটায়, ওরা খেলে, ওরা একসাথে খায়, ওরা একসাথে বেড়াতে যায়। তো এই যে ব্যাপারটা, এইটা কিন্তু আমার কাছে মনে হয় it is like a very interesting development of a child, যে সবগুলো সব রকম ডেভেলপমেন্ট তার দরকার, যে তার পরিবারের যারা যারা সার্ভ করেছে তাদের বাচ্চাদেরও যে সম্পর্কের ভালোবাসা দেওয়া, আর তার সাথে সাথে তার সেই যে বিশাল ও যেই ওখানে স্কুলে পড়ে সেখানে হয়তো বাচ্চারা খুব অ্যাফ্লুয়েন্ট, তারা খুব বড় অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি থেকে আসছে, সেই বন্ধুত্বটাও সেই বন্ধুত্বটাও ইম্পর্টেন্ট, এই বন্ধুত্বটাও ইম্পর্টেন্ট আমার কাছে।
হুম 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 একদম।
তো এই জিনিসটা কিন্তু আমি সবসময় আমার বাচ্চাদের মধ্যে, তাই আমার বাচ্চারা কিন্তু ওদের সাথে মানে আমার পুরো হাউসের মানে ফ্যামিলি সবার সাথে না ওদের ওই বন্ডিংটা আমি রেখেছি, এবং অবশ্য তারাও নিজেরাও রেখেছে।
হুম রেখেছি। হুম হুম
এবং সে আমার শিক্ষাটা সেটাই, আমার শিক্ষা হচ্ছে যে মানে তোমার নিজের জায়গাটাকে তখনই তুমি পাবে পারবে বুঝতে যখন তুমি সবার ভালোবাসার জায়গাটা তুমি বুঝতে পারবে। তো সেই জায়গাটাকে আমি খুব মানে রেসপেক্ট করি আর কি। তাই আমার বাচ্চাদের সবসময় আমি সেই মানে ফ্রিডমটা দিয়েছি, এবং আর তার সাথে সাথে আমি একটা ফ্রিডম আমি দিতে চাই না যেটা বাচ্চারা প্রচণ্ড যদি বেশি আনরুলি হয়ে যায় বা তারা যদি একদমই কথা না শোনে, সেইটা আমি কখনোই মানবো না। কারণ বাবা মার কোন আজকাল যেরকম হয়েছে না, সবসময় বলে যে পেরেন্টিং এর ব্যাপারেও অনেক রকম স্টিগমা এসে গেছে যে পেরেন্টিং করতে গেলে তোমাকে এই নর্ম ফলো করতে হবে, পেরেন্টিং করতে গেলে এই নর্ম ফলো করতে হবে, নাহলে তুমি বাচ্চাদেরকে হয়তো তুমি ঠিকমতো ট্রিট করছো না, সেখানে কোথাও কোনো সাইকোলজিস্টের এসে যাচ্ছে, কাউন্সিলর এসে যাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু আমি ওখানটা মানি না। আমি আমি মনে করি যে বাবা মা অভিভাবক, তারা সন্তানের নিশ্চয়ই ভালো মন্দের সম্বন্ধে কথা বলবে।
নিশ্চয়ই।
এই ভালো মন্দটা যদি আজকে বলা হয় তাহলে দশ বছর পরে গিয়ে তারা রিয়েলাইজ করবে যে বাবা মা কেন এই কথাটা বলেছিলেন। কিন্তু প্রথম থেকেই যদি তারা ছেড়ে দেয় যে না বাবা আমার বাচ্চাকে আমি কিছু বলবো না, আমার বাচ্চাকে একটা চাটাও মারবো না, আমার বাচ্চাকে একটা কিছু বলবো না, আমার এই এই থিওরিতে আমি বিশ্বাসী নই।
হুম ঠিক ঠিক হুম
আমার বাচ্চাকে যদি আমি আমার বাচ্চাদের একটা কথা বলি এবং সঞ্জয়কেও আমি বলি, আমার যেটা বলার দরকার আমি সেটা অবশ্যই বলবো, সেটা ওরা শুনবে কি শুনবে না সেটা আলাদা কথা, কিন্তু কানে তো যাবে যে মা এটা বলেছিল। কিন্তু যদি পরে কখনো বলে যে রামের সুমতির মতো যে তুমি তো কোনোদিন আমাকে শাসন করোনি, সেইটা আমি মনে করি না।
হুম সেই
কারণ আমিও আমার আমার বাড়িতে আমি শাসনে বড় হয়েছি এবং আমার বাবা যথেষ্টই আমাকে শাসন করেছেন এবং সেটার নিশ্চয়ই আজকে একটা ফলাফল তো আছে।
ফলাফল নিশ্চয়ই আছে। এবার বলো যে এই যে সঞ্জয়ের সঙ্গে তোমার পঁচিশ বছর হয়ে গেছে তো বিবাহবার্ষিকী, এই যে পঁচিশ বছর একটা মানে দূরত্ব দাম্পত্য, মানে এখন যেখানে মানে এক বছরেই ডিভোর্স হয়ে যাচ্ছে, সেখানে এই যে এতগুলো বছর একটানা এইভাবে এত দূরত্ব মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ। দেখো, দূরত্ব আর নিকটত্ব দুটোই আছে। আমি বলবো যে দূরত্বর মধ্যেও কোথাও নিকট নিকটত্ব আছে বলেই এই সম্পর্কটা এত দূর আছে। হ্যাঁ, তুমি বলো লং ডিস্টেন্স হতে পারে, কিন্তু মানসিকভাবে তো আমরা অতটা ডিস্টেন্স নই।
হ্যাঁ
আর আমার যেটা হয়ে গেছে যে আমি মানে সত্যি কথা বলতে কি সিঙ্গাপুরটা শ্রীরামপুরের মতোই আমার কাছে হয়ে গেছে এখন যাতায়াতটা। তো সেই জন্য আমি মানে আমি আরো কথা বলে এটাকে ঠিক করে, দেখো আমাদের মধ্যেও প্রচুর আপস অ্যান্ড ডাউনস হয়েছে, আমরা প্রচন্ড, হ্যাঁ তুমি তো জানো, তুমি আমার অনেক পার্সোনাল কথা জানো, এবং আমাদের মধ্যে প্রচুর দ্বৈরথ হয়েছে, সবকিছুই হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা কোথাও যেন গিয়ে একটা ফিরে আসি একটা জায়গায়, কারণ কোথাও যেন মনে হয় যে আমরা এই দুটো মানুষ বোধহয় একসাথে থাকতে চাই, এই দুটো মানুষ আমরা একে অপরের প্রতি নির্ভরশীল, কোথাও না কোথাও গিয়ে তো সেটা আছে ভরসাটা, সেই জন্যই বোধহয় সবকিছুর পরেও আমরা এটাকে ঊর্ধ্বে নিয়ে গেছি আমাদের এই সম্পর্কটা।
হ্যাঁ হ্যাঁ সে তো আমি জানি।
আর একটা জিনিস আমি বলবো যে আমরা দেখো নিজেদের মধ্যেও একটা আন্ডারস্ট্যান্ডিং করেছি যে অ্যাটলিস্ট মাসে দশটা বা বারোটা দিন আমি বাচ্চাদের এবং সঞ্জয়ের সাথে সিঙ্গাপুরে থাকবো, তারপরে বাকি সময়টা আমি কাজ করব। তো ওই ভাগটা যতক্ষণ আমরা না করতে পারি ততক্ষণ তো একটা খারাপও লাগে, আর ওরাও আমাকে প্রচন্ড মিস করে, আমিও মিস করি।
হ্যাঁ সেই হুম
ওই কাছে আর দূরের যে মেলবন্ধনটা সেটা বোধহয় আমরা একটুখানি ম্যাচিওরলি হ্যান্ডেল করছি এখন।
হুম
মাঝে মানে প্রথম দিকটা একদমই পারতাম না, ভীষণ ঝগড়াঝাটি হয়ে যেত, আর কাজের এত চাপ হয়ে যেত, তারপরে সে কাজকেও হ্যান্ডেল করতে পারছি না, তখন বয়সটাও আরো কম ছিল, ছোট ছিলাম, বুঝতাম না।
ছোট
আর সঞ্জয় তখন ভীষণ বেশি ডিমান্ডিংও ছিল যে হ্যাঁ কেন আমার সাথে এখন হলিডেতে যাবে না, এই যে বাচ্চারা অলরেডি চিৎকার করতে শুরু করেছে যে স্প্রিং ব্রেক আসছে আমরা সবাই হলিডেতে যাব, কিন্তু সামনে আমার এত বড় একটা রিলিজ, এবার আমি বোঝাতে পারছি না যে দেখ আমার এখন ডেটসগুলোকে পাওয়া। তো এই আর কি, তো মানে ওরাও বলবে যে কেন তুমি পাঁচ দিন বার করতে পারবে না, মানে ওদের গ্রিভান্সটাও খুব জাস্ট, আমারটাও জাস্ট, মানে ওই ওই ব্রিজিংটা করতে আর কি খুবই মানে কষ্ট হয় আমাদেরও, মানে আমার উপর একটু বেশি মানে ইয়ে।
একদম,
দেখো আফটার অল যতই হোক বলো যে ছেলে মেয়ে একইভাবে কাজ করবে, কেউ বাসন মাজবে, কেউ কাপড় কাচবে, কেউ রান্না করবে, এটা হয় না, মেয়েদের উপর ভাগটা একটু বেশি পড়ে যায়।
হ্যাঁ একদম, হয় না, হয় না।
যেটা যাই বলো সেটা তুমি, আমি কোনো মানে আমি পুরুষদের কোনো ইয়ে করছি না।
মানে সে তুমি অভিনেত্রী হও আর ডাক্তারই হও আর যে পেশাতেই থাকো,
এবার আমি ইনফ্যাক্ট আমি সেদিনকে একটা সুধা মূর্তির একটা ইন্টারভিউতে শুনছিলাম যে যাই হোক আমাকেই মানে মানে মিস্টার মূর্তি যখন মানে ইনফোসিস বানাচ্ছে আমাকেই কিন্তু এই দিকটা সামলাতে হয়েছে আর কি। তো ওইটা আমি শুনছিলাম ওনার ইন্টারভিউতে।
সেই
তো আমার মনে হয় এরকম মানে অনেক সাকসেসফুল ওম্যানরাই সেটা বলছিল, ইন্দিরা নুইও বলছিলেন যে এরকম মানে বাড়ির অনেক কিছুই মানে হ্যান্ডেল করতে হয়, যেগুলো মানে ছেলেরা অনেক সময় বলে যে না আমরা ইকুয়াল ডিস্ট্রিবিউশন করবো, কিন্তু ইকুয়াল ডিস্ট্রিবিউশন কখনোই হয় না, এটা এটা সম্ভব না।
একদম একদম একমত,
আজকে তুমি বলো না বাড়িতে যখন কেউ মানে ধরো বাড়িতে আমাদের বাড়িতে ধরো অনেক লোক মানে আসছে বা হয়তো ডিনার করবে, সঞ্জয় হয়তো বললো আজকে আমার আজকে আমরা কুড়ি জনকে ডিনারে ডেকেছি, এবারে কি মেনু হবে, তারা কি খাবে, তাদের অ্যাপিটাইজার কি হবে, তাদের খাবার কি হবে, এগুলো তো আমার এগুলো অটোমেটিক্যালি একটা মেয়ে ডিসাইড করবে, মানে হয়তো ডিসকাশন করতে পারে কিন্তু আলটিমেটলি তো সেটাই হয়তো অ্যাপিটাইজার কি হবে, তার মানে আমার কাজের মেয়েদেরকে বলা যে এই এইগুলো এগুলো এভাবে সাজিয়ে দাও, এখানে নিয়ে যাবো, তারপর একটা কিছু বানাবো, হয়তো তার মধ্যে আমার একটা হয়তো জুম কল আছে, সেটা কি আবার জুম কল কি আবার স্টাডিতে গিয়ে করে আছে যে এই অ্যাপিটাইজারটা দিয়েছো তো ঠিক করে আমার ভেতর।
সেটাই।
তা আমার মনে হয় যে আমার মনে হয় যে মেয়েরা দেখো আমার আমার এটা আমার ধারণা, মেয়েরা সত্যি মাল্টিটাস্কিং করতে পারে, তাদের মধ্যে একটা ইনহেরেন্ট কোয়ালিটি আছে মাল্টিটাস্কিং করার, সেটা সেটা অনস্বীকার্য, মানে সেটা কোনোভাবেই অস্বীকার করার মতো নয়।
হ্যাঁ আছে, ঠিকই,
তবে অনেক মানে কি অনেক ছেলেরাও তারা ভেরি মানে তাদের খুব হিউম্যান নেচার, তারা সত্যিই এসে হেল্প করতে চায়, তারা সত্যিই একটা ফ্যামিলিকে মানে পুরুষ এবং মহিলার মানে যা যা মানে কন্ট্রিবিউশন আছে সেগুলোকে হাইলাইট করে তারা নিজেদের একটা সুন্দর ফ্যামিলি বানাতে চায়। কিন্তু সেটা মানে দেখো সেটা মানে সবসময় যে হয়ে ওঠে তা নয়, কিন্তু কিছু কিছু জায়গায় এক্সেপশন হয়। তবে আমি যেরকম বলবো যে Sanjay is very concerned about the children, মানে ওদের পড়াশোনা, ওদের ঠিক মতো দেখা।
হ্যাঁ নিশ্চয়ই,
অনেক সময় দেখো আমি অনেক মানে অনেকগুলো প্যারেন্ট টিচার মিটিং হয়তো আমি যেতে পারলাম, কিন্তু অনেকগুলো জায়গায় হয়তো যেতে পারলাম না। তারপরে ধরো মেয়ের মেটিকুলাসলি কিছু ধরো স্কুলের কিছু সব ফর্মালিটিস থাকে, সব ইমেল আসে, সব ইমেল আমি দেখতে পারি না, সেগুলো ও দেখে সেগুলোকে ঠিক মতো চ্যানেলাইজ করে। তো ওই ডিসিপ্লিনটাও কিন্তু ও বাচ্চাদের জন্য খুবই করে আর কি, সেই ব্যাপারে কিন্তু আমি, হ্যাঁ সেটা আমি বলবোই হান্ড্রেড পার্সেন্ট।
সেই ব্যাপারে তুমি খুবই ভাগ্যবান।
মানে আমার তরফ থেকে আমি আমি হয়তো বাচ্চাদের পড়িয়েছি, প্রচন্ড পড়িয়েছি, এখনো হয়তো মেয়ের কিছু হলে আমি পড়াই, কিন্তু আমার পড়ানোর ব্যাপারটা I am very happy, because আমি টিচার হতে চেয়েছিলাম, আমি পড়াতে পারি, আমি বোঝাতে পারি, কিন্তু আমি মানে ছবি এঁকে হয়তো ওদের মানে ডায়াগ্রামস করে দিতে পারি, কিন্তু মানে এই যে ডে টু ডে বেসিসের যে ডিসিপ্লিনারি একটা ব্যাপার, সেইটা কিন্তু সঞ্জয় প্রচন্ড মেনটেন করে বাচ্চাদের সাথে।
নিশ্চয়ই, সেটাই তো আসল। হুম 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 সেটাই সেটাই,
সে যাও পৃথিবীর যেখানেই থাকুক, মানে আর ভীষণ রেগে যায় যদি আমরা দুজনেই একসাথে বাইরে চলে যাই, যে মেয়েকে কেন একা রেখে যাওয়া হবে, মানে যদিও আমার মেয়ে এখন একটু বড় হয়েছে, আমাদের দুটো মেয়েড আছে, তাও ওইখানেই সঞ্জয়ের একটা খুব আমার উপর এ হয় যে না, মানে একটা প্যারেন্ট থাকা দরকার।
যে কেউ একজন থাকবে। হুম। তুমি তো মাল্টিটাস্কিং এর কথা বললে, সব ধরনের কাজ তুমি করেছো, মানে ড্রেস ডিজাইন থেকে আরম্ভ করে অভিনয় তো বাদ দাও, সমস্ত কিছু করেছো, কিন্তু একটা জায়গায় তুমি এখনো পা রাখোনি, রাজনীতি।
হ্যাঁ আসলে
সেটা মানে কি কোনো প্ল্যানিং আছে?
অ্যাকচুয়ালি না সোমাদি, আমি রাজনীতির থেকে একটু দূরে থাকতে চাই এই কারণে, কারণ রাজনীতির যেই মঞ্চ বা রাজনীতির যে আবেগ বা রাজনীতির যে ধরনের মানসিকতা, আমার মনে হয় না আমি ঠিক সেই ধরনের মানে জায়গায় আমি ম্যাচ করি। কারণ আমি নিজে মানে নিজের জীবনের রাজনীতি আমি সামলাতে পারি না, দেশের বা সোসাইটির রাজনীতি কিভাবে সামলাবো আমি জানি না, আমাদের প্রফেশনের রাজনীতিও সামলাতে পারি না, মানে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়ি, দুঃখ পেয়ে যাই বা কষ্ট হয়, অনেক সময় শেয়ারও করেছি।
হ্যাঁ, সেটা তো তোমার আছে,
তো আমি আসলে রাজনীতির মঞ্চকে আমি দূর থেকেই দেখতে চাই এবং হ্যাঁ আমার যদি কোনো মতামত থাকে আমি নিশ্চয়ই দেব, কিন্তু নিজে সেখানে আমি নিজেকে দেখি না আর কি। মানে কারণ অনেকে থাকে না, অনেকের অ্যাসপিরেশন থাকে যে আমি একদিন এইটা হব, আমি ওই জায়গায় নিজেকে দেখব, তো ওই অ্যাসপিরেশনটা আমার নেই এই মুহূর্তে।
বুঝতে পারছি। আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে তোমাদের পেশা, এই পেশায় এলেই আমি দেখি যে মানে নেশার সঙ্গে একটা যোগ হয়ে যায়, মানে মদ, সিগারেট, আরো অনেক কিছু অনেক কিছু একটা আসক্তি।
হুম হুম
তো তুমি তো ছোট্টবেলা থেকে এই পেশায় এসছো, কিন্তু কোনোদিন আমি তো জানি যে তুমি কোনো রকম নেশা করো না।
হ্যাঁ, না আমি করিনি, কারণ আমার মানে আমার কোনো প্রেজুডিস নেই এখানে যে যারা করেন তাদের সম্বন্ধে আমার কোনো রকম কোনো মানে আমার ভাবমূর্তি কিছু বদলাবে, কিন্তু আমি করি না কারণ শুধুমাত্র আমার ওটা ভালো লাগে না বলে, এরকম না যে আমার অন্য কোনো কারণ আছে। মানে আমি মানে কোনোদিন মানে আমার বাবা বলেছিল যে বাবা বলেছিলেন যে তুমি এই প্রফেশনে যাচ্ছ, নিজেকে অনেক রেস্ট্রেন্ট রাখতে হয়, এই প্রফেশনটা অনেক ডিফিকাল্ট, এই প্রফেশনটা ঠিক তুমি কোনোদিন এই এরকম একটা মহলে তো বড় হওনি, ফলে তোমার কাছে এগুলো অদেখা অজানা। তো সেই জন্য তুমি যদি মদ আর সিগারেটের থেকে বিরত থাকো, সেটা বোধহয় তোমাকেই হেল্প করবে এই প্রফেশনে। তো আমি সেটা কীরকম একটা বেদ বাক্যের মতো মেনে আমি চলেছি। আমার বন্ধুরাও হাসাহাসি করে যে আরে তুই একটু কি ওয়াইন খেতে পারিস না, তুই একটু কি ইয়ে করতে পারিস না, কিন্তু আমার কোনোদিন মানে সেটা ইচ্ছে বা আমার সেরকম মানে প্রবণতা হয়নি যে না এটা ছাড়া আমার জীবন ব্যর্থ বা বৃথা, সেটা আমার কখনো মনে হয়নি। আমি এনজয় করি, আমি আমার বন্ধুদের জন্য অনেক ড্রিঙ্ক নিয়ে আসি। মানে আমার বাড়িতে যখন আমি আসি অনেক সময় এয়ারপোর্ট থেকে আমি ড্রিঙ্ক নিয়ে আসি, কারণ বাড়িতে প্রচুর মানুষ আসে যখন তারা ড্রিঙ্ক করে।
সার্ভ করতে হয়।
হ্যাঁ, মানে সঞ্জয় ড্রিঙ্ক করে, বন্ধুরা ভীষণ পছন্দ করে নানা রকম ড্রিঙ্ক, তো আমি তাদের জন্য নিয়ে আসি, আনন্দ করে নিয়ে আসি।
হুম।
কিন্তু আমি নিজে বাট আমি সবাইকে সার্ভ করলাম, আমি একটা সফট ড্রিঙ্ক নিলাম, সবাই আনন্দ করছে, সেটাতেই আমার আনন্দ।
আচ্ছা, অনেক গল্প তো হলো।
হ্যাঁ
এবারে তুমি যেহেতু যেহেতু এটা লাইফস্টাইলের একটা সেগমেন্ট, সেহেতু আমি এই ধরনের প্রশ্নই তোমায় করছিলাম, কিন্তু দর্শকরা নিশ্চয়ই চাইবেন যে তোমার কাজ সম্বন্ধে কিছু জানতে।
বলো। অবশ্যই।
তো নতুন তোমার কি কি কাজ আসছে সেটা?
অ্যাকচুয়ালি আমার সমাধি এখন যেটা আমি ভীষণভাবে আমি দর্শকের কাছে পৌঁছতে চাই যেই ছবিটা নিয়ে, যেটা নিয়ে আমরা ভীষণভাবে চর্চা করছি এবং যেটা চর্চার মধ্যে আছে এই মুহূর্তে, সেটা হচ্ছে আমার অনেকগুলো ছবি আসছে, কিন্তু এই মুহূর্তে যেটা আমার ফোকাস ফোকাল পয়েন্টে যেই ছবিটা আছে সেটা হচ্ছে পুরাতন, যেটা আমি আমাদের খুব শ্রদ্ধেয়া মানে আমাদের মানে আইকন বলা যেতে পারে, লেজেন্ড বলা যেতে পারে, শর্মিলা ঠাকুরের সাথে করেছি এবং চোদ্দ বছর পর শর্মিলা ঠাকুর আবার ফিরছেন বাংলা ছবিতে।
হুম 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 পুরাতন। হুম হুম হুম
তা সেটা আমাদের কাছে পরম পাওয়া এবং আমরা আমার প্রোডাকশন হাউস থেকে করে, মানে কারণ শর্মিলা আন্টি আমাদের আমার সাথে একটা কাজ করতে চেয়েছিলেন এবং বলেছেন তুমি যদি একটা খুব ভালো স্ক্রিপ্ট আমাকে দাও আমি তাহলে কাজটা করব।
এটা তোমার প্রোডাকশনেরই তো? আচ্ছা, করব।
তো সেই জন্য আমি আর সুমন ডিসকাস করেছিলাম এবং সুমন একটা খুব interesting mother and daughter story বের করে আনলেন। তো সেইটার উপরে গল্পটা, তার এই ছবিটা এগারোই এপ্রিল রিলিজ হচ্ছে এবং পয়লা বৈশাখে আমার মনে হয় দর্শকদের কাছে একটা উপহার আসছে এটাতে।
আচ্ছা। হুম,
তো আমি মনে করি যে এটা শুধু আমাদের হাউস বা প্রোডাকশন হাউস বা শর্মিলা ঠাকুর বাংলা ছবি সেটা না, আমার মনে হয় যে এটা আমাদের অপামর দর্শকের কাছে একটা বড় উপহার, কারণ ওনার একটা কাজ আবার এত বছর পর আসছে।
নিশ্চয়ই, হ্যাঁ।
আমার মনে হয় দর্শকরাও যথেষ্ট ইন্টারেস্ট নিয়ে এই ছবিটা দেখবেন এবং নিশ্চয়ই অনেক আশীর্বাদ আর ভালোবাসা দেবেন। আমরা অনেক কষ্ট করে ছবিটা করেছি এবং কষ্টর থেকেও বড় কথা যে ওনার মতো এরকম একজন প্রথিতযশা, ওনার মতো এরকম একজন লেজেন্ডকে রাজি করানো একটা বাংলা ছবিতে করা, উনি এখন তো খুবই কম কাজ করেন এবং ভীষণ বেছে বেছে কাজ করেন অনেকটা।
হুম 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 তার বয়সও তো অনেকটাই হয়েছে,
এবার she just মানে she just became eighty এই বছর, তো সেটাও আমাদের কাছে একটা খুব পরম পাওয়া যে ওনাকে আমরা পেয়েছি যে এই কাজটা করতে।
এইটি, হ্যাঁ। হুম হুম হুম
তো আমাদের এই ছবিটি আসছে এবং এটা নিয়ে আমরা খুবই মানে আনন্দিত। তো আমি আমার দর্শকদের কাছে, ওয়ালের দর্শকের কাছেও বলবো যে আপনারাও যত পারেন একটুখানি আমাদের পেজে যেগুলো আসছে, আমার ইনস্টাগ্রামে বা ভাবনা আজকালে, আমাদের কোম্পানির নাম ভাবনা আজকাল, যেখান থেকে ছবিটি আসছে, সেগুলো যদি আপনারা সবাই নিজেরাও শেয়ার করেন, আরও মানুষকে জানান, তাহলে বোধহয় এই ছবিটা আরও অনেক বড় জায়গায় যাবে।
হুম হুম
কারণ আপনাদের স্বীকৃতি বা আপনাদের ওয়ার্ড অফ মাউথ বা আপনাদের আলোচনার থেকেই কিন্তু আমাদের এই ছবি বড় হবে বলে মনে করি। কারণ এই ছবি তো একটা মানে একটু অন্য স্বাদের ছবি, একটু অন্য রকম ছবি। তো সেই জন্য আমার ধারণা যে দর্শকরাও যদি এটাতে একটু সক্রিয় হন, যাতে ছবিটা সবার মধ্যে মানে জায়গা পায়, তো এটাই আমার আশা। তো দেখা যাক কি হয়, আমি চেষ্টা করব যে খুবই সুন্দরভাবে ছবিটাকে উপস্থাপনা করতে।
খুবই ভালো হবে। হুম,
এবং দুঃখ একটাই রয়ে গেল যে যদিও এটা মা মেয়ের গল্প, কিন্তু আমার মাকে এই ছবিটা আমি দেখাতে পারলাম না।
দেখানো হলো না,
মা মা শুনে গেছে, জেনে গেছেন যে ছবিটা অনেকটাই শেষের শেষ হয়ে গেছে, কিন্তু আমরা তো কোনো মার জন্য মানে আমরা তো তখন জানতাম না যে মা এভাবে চলে যাবে দু তিন সপ্তাহের মধ্যে অসুস্থতার।
সেটাই।
তো তো সেটাই একটা আক্ষেপ রয়ে গেল যে মাকে ছবিটা দেখাতে পারলাম না। কিন্তু মা খুব আনন্দ পেয়েছিলেন যে যখন শুনেছিলেন যে শর্মিলা ঠাকুর আর আমি এই কাজটা করছি, এবং মা ওনার সাথে ফোনে কথাও বলেছিলেন।
শর্মিলা ঠাকুর পেছন। হুম হুম হুম
আর তারপরে যেটা হয়েছে যে মানে শর্মিলা ঠাকুর তো আমাদের মাদের জেনারেশন, সো ফলে ওনার প্রচুর কাজের সঙ্গে মাদের ভীষণ মানে টান, পরিচিতি, এবং মা অনেকগুলো সিনেমার কথা বলছিল যেগুলো মার ফেভারিট শর্মিলা ঠাকুরের ছবি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই বাবা মা দুজনেই শর্মিলা ঠাকুরকে খুব পছন্দ করতেন। তো সেই আর কি, এটাই একটা ছোট্ট ক্ষোভ রয়ে গেল।
সেই,
বাট আমার মনে হয় আমার এই ক্ষোভটা আমার দর্শক নিশ্চয়ই পূর্ণ করে দেবেন এই ছবিটি খুব ভালোভাবে দেখে।
হ্যাঁ একদম। তোমাকে অনেক শুভেচ্ছা।
Thank you সমাধি।
আর কিন্তু লাস্টে তোমাকে একটা কথা দিতে হবে,
বলো বলো।
ঋতু সব ঋতু বদলাবে, কিন্তু আমার ঋতু যেন না বদলায়। প্রমিস?
একদম প্রমিস। Love you.